সম্পূর্ণ হেলদি আর অয়েল ফ্রি নাস্তা শেয়ার করছি। সকালে ব্রেকফাস্টে যত খুশি খেতে পারো। ছোট বাচ্চা থেকে শুরু করে আমরা বড়রা সকলেই খুব মজা করে খেতে পারি এই নাস্তাটি। রাতে ডিনারেও খাওয়া যাবে। আর সাথে থাকছে চাটনি। তো ভিডিওটি স্কিপ করো না, আমি কথা দিচ্ছি তোমাদের ভালো লাগবে। সাথে একটি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে। উপকরণগুলো একেবারেই ঘরোয়া। তো প্রথমে একটি মিক্সার জার নিয়েছি, সাথে এক বাটি সুজি নিয়েছি। সুজিটা মিক্সার জারে দিয়ে দিলাম। এবার সাথে নিয়েছি স্লাইস করা নারিকেলের পিস। এখানে পিস আছে প্রায় 6 থেকে 7 পিস, খুব বেশি লাগবে না। এবার দেব যে বাটির মাপে সুজিটা নিয়েছি সেই মাপেরই 1.5 বাটি জল, এটা নর্মাল জল। এবার মিহি করে বেটে নিতে হবে। জল একটু বেশি দিয়েছি, আমি এখানে শুকনো নারিকেলটা ব্যবহার করেছি। তোমরা এখানে কাঁচা কোরানো নারিকেলটা ব্যবহার করতে পারো। এবার চা চামচের আধা চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিলাম আর স্বাদ মতো লবণ। আর কিচ্ছু লাগবে না। এবার ভালো করে ঘুটে নিতে হবে ঠিক এইভাবে। তো আমি একটি হাতা দিয়ে ঠিক এইভাবে ঘুটে নিচ্ছি। দেখো ধোসার জন্য ব্যাটার পুরো রেডি হয়ে গেছে। তো এই ব্যাটারটি ইনস্ট্যান্ট করা যাবে, রেস্টে রাখার কোনো দরকার নেই। তো চলো এবার ধোসাগুলো বানানো যাক। প্রথমেই বলেছিলাম এটা অয়েল ফ্রি নাস্তা, তো এখানে ননস্টিক প্যানটা ব্যবহার করেছি, এখানে তেলের কোনো দরকার নেই। যদি তোমরা লোহার কড়াইটা ব্যবহার করো তাহলে কয়েক ফোঁটা তেল আগে ঘষে নেবে, তাহলে ননস্টিক হয়ে যাবে আর লাগার চান্স নেই। দেখো জালিদার হয়েছে। তো এখানে আমি প্রায় দু হাতা করে দিয়েছি। তো আমার হাতাটা ছোট আছে, তো দু হাতা দিচ্ছি। যদি হাতাটা তোমাদের বড় হয় তাহলে এক হাতা দিয়ে দেবে। কিছুক্ষণের মধ্যে দেখতে পাবে সুন্দরভাবে বুদবুদ উঠে পড়ছে। দেখো আর কতটা জালিদার হয়েছে। আজকে ধোসা মাত্র দুটো উপকরণ দিয়ে তৈরি করেছি। আর নারকেলের এই ধোসা খেতে খুবই ভালো লাগে। ধোসাটা যখন খেতে যাব তখন ভেতরে নারকেলের একটা সুন্দর সুঘ্রাণ পাওয়া যায়। দেখো কতটা জালিদার হয়েছে। তো চলো সাথে একটি চাটনি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চাটনির জন্য এখানে আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কা, 1 চা চামচ পরিমাণে চানা ডাল, 1 চা চামচ পরিমাণে বিউলির ডাল আর হাফ চা চামচ পরিমাণে জিরা। শুকনো খোলাতে ভালো করে আগে ভেজে নিতে হবে কয়েক সেকেন্ড। তারপরে দিয়ে দেবো চা চামচের আধা চা চামচ সরিষার তেল। তোমরা এখানে রান্নাতে যদি সাদা তেলটা খাও তাহলে সেটাই দিয়ে দেবে। ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর সুগন্ধ দেবে। তখন দিয়ে দেবো অর্ধেকটা কুচি করা পেঁয়াজ আর সাথে দেবো একটি লাল টমেটো কুচি করা। আবারও কয়েক মিনিট হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব 1 কাপ মতো জল দিতে হবে, তবে খুব বেশি জল এখানে দেবে না। জলটা এমনভাবে দিতে হবে যাতে ভাপানো হয় তবে গলে না যায়। তো জলটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। খুব সুন্দরভাবে ডালগুলো টমেটোর সাথে সেদ্ধ হয়ে যাবে, তবে গলবে না, গোটা থাকবে।
মিশ্রণ থেকে যখন জলটা শুকিয়ে যাবে তখন শিলনোড়াতে বেটে নিতে পারো। তো আমি একটি মিক্সার জারে বেটে নিচ্ছি, সহজে বাটা হয়ে যাবে। শিলনোড়াতে বাটতে গেলে খুবই কষ্ট হয়, তো সামান্য করে একটু লবণ দিতে হবে, আর কিচ্ছু লাগবে না। তো মিহি করে বাটার পরে রেডি হয়ে যাবে আমাদের চাটনি। ধোসার সাথে গরম গরম পরিবেশন করবে, খেতে খুবই ভালো লাগবে। তো আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। তো এই ধোসাগুলো তোমরা যত খুশি খেতে পারবে, সম্পূর্ণ অয়েল ফ্রি এবং হেলদি নাস্তা। তো বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নিও, আর কেমন হচ্ছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও, অবশ্যই কমেন্ট করো। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে সহজে নোটিফিকেশান চলে যায়। ফিরে আসছি আবার নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Thank you.